শুভ দুপুর। দুপুরের খাওয়া দাওয়া নিয়ে চলে আসলাম। আজকে তো রবিবার, তো চলো দেখাই কি রান্না করলাম। এখানে রয়েছে একদম গরম গরম ভাত, দেখো ধোয়া উঠতেছে ভাত দিয়ে। আর রয়েছে এই যে কালকে শাক এনেছিলাম, সেই শাক করেছি, রসুন সম্বার দিয়েছি। রসুনটা একটু কিন্তু আমি মানে কাঁচা কাঁচাই রাখছি, মানে তাহলে ফ্লেভারটা ভালো থাকে। বেশি ভাজলে না রসুনের ফ্লেভার অত থাকে না। দেখো শাকটা কত সুন্দর হয়েছে। আর শাকটা কিন্তু একটু আমি ঝোল ঝোল রাখছি, দেখো বেশি শুকায় নেই। আর এখানে রয়েছে সালাড, শসা আর গাজর কেটেছি, লেবু কাটিনি। আজকে একটু আমাদের এখানে না একটু ঠান্ডা ঠান্ডা এই ওয়েদারটা খুব। আর রয়েছে এই যে ফুলকপির ডাঁটা দিয়ে, ফুলকপি দিয়ে ছিম, বেগুন, আলু সব কিছু দিয়ে সর্ষা দিয়ে চচ্চড়ি করেছি। চচ্চড়ির কালারটা কেমন হয়েছে দেখছি। আর এই চচ্চড়ি খেতে কিন্তু আমাদের সবাই খুব ভালোবাসে কিন্তু। ওই যে মানে সব সবজি কিন্তু একটু মোটা মোটা করে কেটেছি, বেশি ঝিরিঝিরি করে কাটিনি। কালো জিরা ফোড়ন দিয়েছি। আর করেছি এই যে ছোটো ছোটো বাটা মাছ এনেছিলো, সেটাকে ডালের বড়ি, সিম, বেগুন, মূলো, আলু সব কিছু দিয়ে একদম মাখা মাখা ঝোল, একদম ঝোল নেই কিন্তু গা মাখা মাখা ঝোল। দেখো তা কেমন হয়েছে আমাদের আজকে দুপুরে রান্না বাড়া জানাবা তোমরা। আর তোমাদের বাড়িতে রবিবারে কী স্পেশাল রান্না হলো সেটাও জানিও। টাটা সবাই।